হ্যাঁ ঠিক আছে, আমি জানি এগুলো ভালোবাসা,
হ্যাঁ ঠিক আছে, ভালোবাসা
এই ভালোবাসাগুলোই ডুবাবে আমারে।
ডুবাবে আমারে।
তোমাদের এই ভালোবাসার জন্য যদি আমি কথাই বলতে না পারি,
কথাই বলতে না পারি,
দুইটা বাক্য যদি আমি শোনাতে না পারি, কোথাও বসতে না পারি, দাঁড়াতে না পারি, তাইলে এই ভালোবাসা দিয়ে কিছু হবে?
দিয়ে কিছু হবে?
হ্যাঁ, তোমাদের শুরুতেই তো বললাম রেসপন্সিবল হইতে হবে।
তোমাদের শুরুতেই তো বললাম রেসপন্সিবল হইতে হবে।
এখানে নিঝুম নিস্তব্ধ একটা পরিবেশ লাগবে কথা বলবার জন্য।
এখানে নিস্তব্ধ একটা পরিবেশ লাগবে কথা বলতে।
মাশাআল্লাহ, এই তো ঠান্ডা হয়ে গেছে। হ্যাঁ,
মাশাআল্লাহ, ঠান্ডা হয়ে গেছে। হ্যাঁ,
বিশাল মাঠ।
বিশাল মাঠ, বাংলাদেশের জেলায়
আমি তো বাংলাদেশের অলমোস্ট অধিকাংশ জেলায় গিয়েছি, এই এমসি কলেজের ময়দানের মতো মাঠ আমার চোখে আর পড়ে নাই বাংলাদেশ।
আর পড়ে নাই বাংলাদেশ।
এত বড় ময়দান, এই পুরো ময়দানে লাইটিং করে ওনারা ব্যবস্থাপনা করেছেন, এলইডি স্ক্রিন দিয়েছেন যাতে করে দূর দূরান্ত থেকে দেখা যায়।
বড় ময়দান, ব্যবস্থাপনা করেছেন, স্ক্রিন দিয়েছেন,
এখন আমাকে সবাই যদি কাছে থেকে দেখতে চাও,
কাছে থেকে দেখতে চাও,
কাছে থেকে দেখে দেখে লক্ষ লক্ষ মানুষ, পাঁচ লাখ দশ লাখ লোক কি কাছে বসে দেখতে পারবে?
লক্ষ লক্ষ মানুষ, দেখতে পারবে?
তো এতটুকু স্যাক্রিফাইস তো করতে হবে তোমাদের। হ্যাঁ ঠান্ডা হয়েছে, ঠিক আছে, মাশাআল্লাহ।
ঠান্ডা হয়েছে, ঠিক আছে, মাশাআল্লাহ।
হ্যাঁ এই কয়েকজন শুধু, হ্যাঁ বসে যাও।
হ্যাঁ, হ্যাঁ বসে যাও।
আল্লাহর ওয়াস্তে আমি সবাইকে দেখতে পাচ্ছি, আল্লাহর ওয়াস্তে মেহেরবানি করে চুপ থাকো।
আল্লাহর হস্তে মেহেরবানি করে চুপ থাকো।
প্রিয় ভাইয়েরা, বিশ্বনবী তিনি মানুষের হৃদয়ে আশা জাগান, আমরা মানুষকে ভয় দেখাই, ঠিক কিনা?
প্রিয় ভাইয়েরা, বিশ্বনবী হৃদয়ে আশা জাগান, আমরা মানুষকে ভয় দেখাই, ঠিক কিনা?
আমরা ইসলামকে এমন কঠিনভাবে উপস্থাপন করি মানুষ ভয় পেয়ে যায়।
আমরা ইসলাম স্থাপন করি, মানুষ ভয় পেয়ে যায়, ভয় দেখাতেন না,
বিশ্বনবী মানুষকে ভয় দেখাতেন না, তিনি আশা দিতেন, ভরসা দিতেন।
তিনি আশা দিতেন, ভরসা দিতেন।
কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা বাআসা আহাদান মিন আসহাবিহি ফি আমরিহি কানা ইয়াকুল বাশশিরু ওয়ালা তুনাফিরু ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু।
কানা ইয়াকুল বাশশিরু ওয়ালা তুনাফিরু ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু।
কাউকে কোনো দায়িত্ব দিয়ে পাঠালে সাহাবাদেরকে তিনি বলে দিতেন প্রত্যেককে যে বাশশিরু ওয়ালা তুনাফিরু, মানুষকে সুসংবাদ দিও, দিন থেকে ভাগিও না, সহজভাবে ইসলামকে উপস্থাপন করো, ইসলামের শিক্ষাটা জটিল করে উপস্থাপন করো না।
দিয়ে পাঠালে সাহাবাদেরকে বলে দিতেন প্রত্যেককে, সংবাদ দিও, থেকে ভাগিও না, সহজভাবে ইসলামকে উপস্থাপন করো,
সুবহানাল্লাহ, কত চমৎকার, কত সুন্দর আমাদের ধর্ম।
সুবহানাল্লাহ, কত চমৎকার, কত সুন্দর আমাদের ধর্ম।
তিনি বলেছেন সহজ করো, কঠিন করো না, সুসংবাদ দাও, মানুষকে দিন থেকে ভাগিও না।
তিনি বলেন সহজ করো, কঠিন করো না, সংবাদ দাও, মানুষকে থেকে ভাগিও না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
তাহলে বিশ্বনবী মানুষকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন।
তাহলে বিশ্বনবী মানুষকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন।
He was the bearer of glad tidings, জান্নাতের সুসংবাদদাতা।
He was the bearer of glad tidings, জান্নাতের সুসংবাদদাতা।
তিনি এমনভাবে জান্নাতের নাজ নেয়ামতের চিত্রায়িত করেছেন, উপস্থাপন করেছেন, সাহাবাদেরকে তিনি জান্নাতের পাগল বানিয়ে ছেড়েছেন।
তিনি এমন ভাবে নাজ নেয়ামতের চিত্রায়িত করেছেন, স্থাপন করেছেন, সাহাবাদেরকে তিনি পাগল বানিয়ে ছেড়েছেন।
পড়েন সুবহানাল্লাহ।
পড়েন সুবহানাল্লাহ।
আমরা তো টাকার পাগল, ক্ষমতার পাগল, দাপটের পাগল।
টাকার পাগল, ক্ষমতার পাগল, দাপটের পাগল, সাহাবারা ছিলেন আল্লাহর জান্নাতের পাগল।
বিশ্বনবীর সাহাবারা ছিলেন আল্লাহর জান্নাতের পাগল। কিসের পাগল?
কিসের পাগল?
আমরাও আল্লাহর জান্নাতের পাগল হতে চাই কি চাই না?
চাই কি চাই না?
সবাই বলেন, জান্নাতের পাগল হতে চাই কি চাই না?
বিশ্বনবী সাহাবাদেরকে জান্নাতের পাগল বানিয়েছেন।
জান্নাতের পাগল বানিয়েছেন।
বদরের ময়দানে এই পাশে কোরাইশ, এই পাশে মুসলমানেরা।
বদরের ময়দানে এই পাশে কোরাইশ,
বিশ্বনবী জালামই ভাষণ দিলেন, বললেন কুমু ইলা জান্নাতিন আরদুহা সামাওয়াতি ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন।
ভাষণ দিলেন,
ও আমার সাহাবারা, ওই জান্নাতের দিকে ছোট,
আমার জান্নাতের দিকে ছোট,
যেই জান্নাত আকাশ জমিন বিস্তৃত।
আকাশ জমিন বিস্তৃত,
তোমরা দেখতে পাচ্ছ এটা বদরের ময়দান না, এটা আল্লাহর জান্নাত।
ময়দান না,
আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বিশ্বনবী বললেন ছোট ওই জান্নাতের দিকে,
জান্নাতের দিকে
যে জান্নাতের বিস্তৃতি আকাশ জমিন বিস্তৃত।
বিস্তৃত।
বিশ্বনবীর এই কথা শোনার পরে এক আনসারি সাহাবী সাইয়েদনা উমাইর ইবনুল হুমাম রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুর খাচ্ছিলেন।
এই কথা শোনার পরে উমাইর রাদিয়াল্লাহু তাআলা খাচ্ছিলেন,
তিনি বিশ্বনবীর দিকে তাকিয়ে কথা শুনছেন আর খেজুর খাচ্ছেন।
খেজুর খাচ্ছেন।
যখন বিশ্বনবী বললেন জান্নাতের দিকে ছোট, যে জান্নাত আকাশ জমিন বিস্তৃত, বিশ্বনবীর কথা শোনা মাত্র সাইয়েদনা উমাইর ইবনুল হুমাম বললেন বাখ বাখ।
জান্নাতের দিকে ছোট যে জান্নাত আকাশ বিস্তৃত। কথা
কি বললেন?
কি বললেন?
বাখ বাখ মানে চমৎকার, মাশাআল্লাহ চমৎকার।
বাহ বাহ, চমৎকার, মাশাআল্লাহ চমৎকার।
আমরা ইদানিংকালে চমৎকার কিছু দেখলে ইংরেজিতে বলে ফেলি না ওয়াও ওয়াও, বাখ বাখ, মাশাআল্লাহ।
আমরা ইদানিং কালে চমৎকার ফেলি না, ওয়াও ওয়াও, মাশাআল্লাহ।
বিশ্বনবী বললেন মা ইয়াহমিলুকা আলা কাউলিকা বাখ বাখ ইয়া উমাইর, ও উমাইর, আমার এই কথা শুনে তুমি কেন বললা বাখ বাখ, চমৎকার চমৎকার কেন বললা?
কেন বললাম বাবা, কেন বললাম?
সাইয়েদনা উমাইর ইবনে হুমাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন ইয়া রাসূলুল্লাহ, আপনার এই কথা শুনে আমি বড্ড খুশি হয়েছি, আর আমি প্রত্যাশা করছি আমি যদি ওই জান্নাতের মালিক হতে পারি তাহলে কতই না ভালো হতো।
সাইয়েদনা উমাইর ইবনে বললেন, আপনার এই কথা শুনে আমি বড্ড খুশি হয়েছি, আর আমি প্রত্যাশা করছি আমি যদি ওই জান্নাতের মালিক হতে পারি তাহলে না ভালো।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
বিশ্বনবী বললেন ছোট ওই জান্নাতের দিকে, যে জান্নাত আকাশ জমিন বিস্তৃত, আপনার এই চমৎকার মুখনিসৃত কথা শুনে আমার হৃদয়ের মধ্যে জান্নাতি হওয়ার বাসনা জেগে উঠলো, এজন্য বলেছি বাখ বাখ, আমি যদি ওই জান্নাতে যেতে পারতাম কতই না ভালো হতো।
ছোট ওই জান্নাতের দিকে, জান্নাত আকাশ জমিন বিস্তৃত। আপনার এই চমৎকার কথা শুনে আমার হৃদয়ের মধ্যে জান্নাতি হওয়ার বাসনা জেগে উঠলো। আমি যদি ওই জান্নাতে যেতে পারতাম এটা ভালো হতো।
উমায়ের কথা শুনে বিশ্বনবী বললেন ঠিক আছে উমায়ের, জান্নাতে ঢোকার জন্য, এই জান্নাতের অধিবাসী হওয়ার জন্য যেহেতু তোমার এত আকাঙ্ক্ষা, আমি বলে দিলাম আনতামিন আহলিহা, তুমি আল্লাহর ওই জান্নাতের অধিবাসী হবা।
কথা শুনে বিশ্বনবী বললেন, ঠিক আছে উমাইর, জান্নাতে ঢোকার অধিবাসী হওয়ার জন্য যেহেতু তোমার এত আকাঙ্ক্ষা, আমি বলে দিলাম আল্লাহর ওই
যাও উমায়ের, তুমি ওই জান্নাতের অধিবাসী, ওই জান্নাতে তুমি ঢুকবা, তুমি জান্নাতি।
যাও উমাইর, তুমি ওই জান্নাতের অধিবাসী, ওই জান্নাত তুমি জান্নাত।
তার মানে সহজ কথায় তুমি জান্নাতি।
সহজ কথায় তুমি জান্নাতি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
যখনই বিশ্বনবী বললেন জান্নাতি, সাইয়েদনা উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুর খাচ্ছিলেন আর মনে মনে ভাবে, বিশ্বনবী যখন ওয়ারেন্টি দিয়েছে, বিশ্বনবী যখন গ্যারান্টি দিয়েছে আমি জান্নাতে যাব, তাহলে হাতে তো এখনো তিনটা খেজুর বাকি, এই তিনটা খেজুর যদি খাই তাহলে জান্নাতে ঢুকতে দেরি হয়ে যাবে।
জান্নাতি মনে মনে ভাবে দিয়েছে, দিয়েছে, আমি তাহলে হাতে এখন তিনটা খেজুর বাকি, তিনটা খেজুর খাই তাহলে জান্নাতে দেরি হয়ে যাবে।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
হাতে কয়টা খেজুর?
হাতে কয়টা খেজুর?
তিনটা খেজুর।
তিনটা খেজুর।
বিশ্বনবী বললেন উমাইর আনতা মিন আহলিহা, তুমি ওই জান্নাতের অধিবাসী, তুমি জান্নাতি।
তুমি জান্নাতি, আমি জান্নাতি।
উমাইর চিন্তা করলেন আমি জান্নাতি, নবীর মুখ দিয়ে যখন বেরোইছে ওই জান্নাতে তো আমার ঢুকতেই হবে, কিন্তু হাতে তিনটা খেজুর খেয়ে যদি জেহাদের ময়দানে যায় তাহলে জান্নাতে যেতে তো দেরি হয়ে যাবে।
যখন বেরোইছে ওই জান্নাতে আমার ঢুকতেই হবে, হাতে তিনটা খেজুর খেয়ে যদি যায় তাহলে জান্নাতে দেরি হয়ে যাবে।
এই চিন্তা আসা মাত্রই খেজুর তিনটাকে তিনি ছুঁড়ে মারলেন, তলোয়ার বের করে আল্লাহু আকবার বলে বদরের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন।
এই চিন্তা আসা মাত্রই ছুঁড়ে মারলেন,
আল্লাহর শত্রুদেরকে কচুকাটা করে এক পর্যায়ে শাহাদাতের সুধা পেয়ে নিজেও জান্নাতি হয়ে গেলেন।
ঝাঁপিয়ে পড়লেন। আল্লাহর কচু কাটা করে এক পর্যায়ে জান্নাতি হয়ে গেলেন।
পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা দুনিয়ার বুকে আমরা হয়েছি দুনিয়ার পাগল, ক্ষমতার পাগল, সম্পদের পাগল, খ্যাতির পাগল।
আমরা দুনিয়ার বুকে আমরা হয়েছি দুনিয়ার পাগল, ক্ষমতার পাগল, সম্পদের পাগল, খ্যাতির পাগল।
বিশ্বনবী তার সাহাবাদেরকে বানিয়েছিলেন জান্নাতের পাগল।
তার সাহাবাদেরকে বানিয়েছিলেন জান্নাতের পাগল।
পড়েন সুবহানাল্লাহ। ওই জান্নাতে আমরা যেতে চাই কি চাই না?
ওই জান্নাতে আমরা যেতে চাই কি চাই না?
একা না সবাই মিলে?
একা না সবাই মিলে?
একা না সবাই?
একা না সবাই?
জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই।
ভাই
সবাই বলেন, জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই।
সবাই বলেন, ভাই
পড়েন আমিন।
পড়েন আমি।
সিলেটের এ ঐতিহাসিক এমসি কলেজ ময়দানে আজ রাতে এই চমৎকার রজনীতে আমরা যেমনি একত্রিত হলাম, আল্লাহর জান্নাতুল ফেরদাউসেও যেন আমরা একত্রিত হতে পারি, আল্লাহ তুমি কবুল করো।
ঐতিহাসিক এমসি কলেজ ময়দানে আজ রাতে চমৎকার রজনীতে আমরা আল্লাহ জান্নাতুল ফেরদাউসের জন্য
সবাই আওয়াজ করে পড়েন আমিন।
পড়েন আমিন।
তাহলে চিন্তা করেন কিভাবে বিশ্বনবী জান্নাতকে চিত্রায়িত করেছেন
তাহলে চিন্তা করেন কিভাবে জান্নাতকে চিত্রায়িত করেছেন
সাহাবাদের সামনে, কিভাবে চিত্রায়িত করেছিলেন তিনি, যে কারণে সাহাবারা জান্নাতের পাগল হয়ে গিয়েছেন।
সাহাবাদের সামনে, কিভাবে চিত্রায়িত করেছিলেন তিনি, যে কারণে সাহাবারা জান্নাতের পাগল হয়ে গিয়েছেন।
আমরা যদি দেখি the way the Prophet Muhammad portrayed Jannah, কিভাবে তিনি পোর্ট্রে করেছেন জান্নাতের যে সৌন্দর্য, কিভাবে তিনি সাহাবাদের সামনে তুলে ধরেছেন।
আমরা the way Prophet Muhammad জান্নাত কিভাবে তিনি জান্নাতের যে সৌন্দর্য কিভাবে সাহাবাদের সামনে তুলে ধরেছেন।
বিশ্বনবী আল্লাহর কোরআন থেকে আমাদেরকে জানান, আল্লাহর জান্নাতের সুসংবাদ দানকারী করে যে আল্লাহ আমাকে পাঠালেন, তোমরা কি জানো আল্লাহর জান্নাত কত সুন্দর?
কোরআন থেকে আমাদেরকে জানান আল্লাহ জান্নাতের দানকারী করে আল্লাহ আমাকে জানো আল্লাহর জান্নাত কত সুন্দর।
কোরআন থেকে বিশ্বনবী আমাদেরকে জানান, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুন জাযাআম বিমা কানু ইয়া'মালুন।
কোরআন থেকে
মানুষের কর্মের প্রতিফল হিসেবে কত চমৎকার জান্নাত রব্বুল আলামিন নাজ নেয়ামত দিয়ে পরিপূর্ণ করে আমাদের জন্য প্রস্তুত করে রেখেছেন।
মানুষের কর্মের প্রতিফল হিসেবে জান্নাত রব্বুল আলামিন নাজ নিয়ামত দিয়ে পরিপূর্ণ করে আমাদের জন্য প্রস্তুত করে রেখেছেন।
পৃথিবীর কোনো মানুষ সেটা জানে না। পড়েন সুবহানাল্লাহ।
সেটা জানে
এটা যে কত সুন্দর, আমাদের আমলের প্রতিদান হিসেবে কত চমৎকার, fantastic, eye catching, fabulous paradise তিনি আমাদের জন্য রেডি করে রেখেছেন।
এটা যে কত সুন্দর, আমাদের আমলের প্রতিদান হিসেবে কত চমৎকার, fantastic, eye catching, fabulous প্যারাডাইস তিনি আমাদের রেডি করে রেখেছেন।
এটা কেউ জানেই না, কল্পনাতেও আনতে পারে না।
এটা কেউ জানেই না, কল্পনাতেও সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন। আবার হাদিসে কুদসিতে বিশ্বনবী ফরমান, রব্বুল আলামিন বলেন, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার।
আবার হাদিসে বিশ্বনবী ফরমান, রব্বুল আলামিন বলেন, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার।
আল্লাহ বলেন, আমার নেককার বান্দাদের জন্য এমন চমৎকার জান্নাত আমি রেডি করে রেখেছি, মা লা আইনুন রাআত, কোন চোখ সে জান্নাতকে দেখে নাই, ওয়ালা উযুনুন সামিআত, কোন কর্ণকুহর সেই জান্নাতের আওয়াজ শোনে নাই, ওয়ালা খাতারা আলা কলবি বাশার, মানুষ কল্পনাতেও জান্নাতের ছবি আঁকতে পারে না।
আল্লাহ বলেন, আমার নেককার বান্দাদের জন্য এমন জান্নাত আমি রেডি করে রেখেছি, মা লা আইনুন রাআত, চোখ সে জান্নাতকে দেখে নাই, ওয়ালা উযুনুন সামিআত, কর্ণকুহর সেই জান্নাতের আওয়াজ শুনে নাই, ওয়ালা খাতারা আলা কলবি বাশার, কল্পনাতেও জান্নাতের
সুবহানাল্লাহ। কল্পনাতেও ছবি আঁকতে পারে না।
কল্পনাতেও ছবি আঁকতে পারে না।
পৃথিবীর যত বিখ্যাত বিখ্যাত ডিজাইনাররা আছে সবাইকে একসাথে বসিয়ে যদি আমরা বলি জান্নাতে যে চেয়ার চেয়ারের মধ্যে আমরা বসবো, এই চেয়ারের একটা ডিজাইন করেন তো, কোটি কোটি ডিজাইনকে একসাথে করা হলেও জান্নাতের একটা চেয়ারের ডিজাইন হবে?
পৃথিবীর যত বিখ্যাত ডিজাইনাররা সবাইকে একসাথে বসিয়ে যদি আমরা বলি জান্নাতের যে চেয়ার, চেয়ারের মধ্যে আমরা বসবো, চেয়ারের একটা ডিজাইন করে কোটি কোটি ডিজাইনকে একসাথে করা হলো, চেয়ারের ডিজাইন হবে?
প্রিয় সিলেট, আওয়াজ করে বলো, জান্নাতের একটা চেয়ারের ডিজাইন তারা করতে পারবে না?
চেয়ারের ডিজাইন তারা করতে পারবে?
কেমন জান্নাতে আমরা যাব?
কেমন জান্নাতে আমরা যাব?
বিশ্বনবী কিভাবে জান্নাতকে আমাদের সামনে চিত্রায়িত করেছেন, পোর্ট্রে করেছেন?
কীভাবে জান্নাতকে আমাদের সামনে চিত্রায়িত তিনি বলেছেন, জান্নাতীরা যখন জান্নাতে ঢুকবে, ফেরেশতারা জান্নাতীদেরকে বলবে, ইন্না লাকুম আন তাসিহু ফালা ও জান্নাতীরা, তোমরা আজীবন সুস্থ থাকবা, সুবহানাল্লাহ বলেন।
তিনি বলেছেন, জান্নাতীরা যখন জান্নাতে ঢুকবে, ফেরেশতারা জান্নাতীদেরকে বলবে, ওয়া ইন্না লাকুম আন তাসিহু ফালা তাসকামু আবাদা। ও জান্নাতীরা, তোমরা আজীবন সুস্থ থাকবা, কোনোদিন অসুস্থ হবা না। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, আজকের এই মাহফিলে যারা এসেছেন কোনোদিন অসুস্থ হন নাই, এরকম কে কে আছেন?
এই মাহফিলে যারা অসুস্থ হন না, এরকম কে কে আছে?
হাত তোলেন তো দেখি।
হাত তোলেন তো দেখি।
ওই যে হাত তুলছে,
ওই যে হাত তুলছে,
পাওয়া গেছে, চিরসুস্থ।
চিরসুস্থ, অসুস্থ হও নাই, অসুস্থ হও নাই, তা তুমি আর জান্নাতে যেয়ে কি করবা?
তোমরা কোনোদিন অসুস্থ হও নাই? অসুস্থ হও নাই? তা তুমি আর জান্নাতে যেয়ে কি করবা? তুমি তো জান্নাতেই আছো। তাইলে ফেরেশতারা বলবে, ওয়া ইন্না লাকুম আন তাসিহু ফালা তাসকামু আবাদা।
জান্নাতেই আছো তাইলে।
এটা এমন জান্নাত, চিরকাল সুস্থ থাকবা, কোনোদিন অসুস্থ হবা না।
আবাদা, এটা এমন জান্নাত চিরকাল কোনোদিন অসুস্থ হবে না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ওয়া ইন্না লাকুম আন তাহইয়াউ ফালা তামুতু আবাদা। তোমরা অমর হবা, মৃত্যু তোমাদের স্পর্শ করবে না।
অমর হবা, স্পর্শ করবে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অমর হওয়ার জন্য আমরা কত কিছু করি।
অমর হওয়ার জন্য আমরা কত কিছু করি,
আ জান্নাতে গেলে অমর হওয়া যাবে, ঠিক কিনা বলেন?
জান্নাতে গেলে অমর হওয়া যাবে, ঠিক কিনা বলেন?
তোমরা চিরকাল বেঁচে থাকবা, তোমরা আর মরবা না।
তোমরা চিরকাল বেঁচে থাকবা, তোমরা আর মরবা না।
ওয়া ইন্না লাকুম আন তাশিব্বু ফালা তাহরামু আবাদা। তোমরা চিরযুবক থাকবা, আর বার্ধক্য তোমাদের স্পর্শ করবে না।
তোমরা চিরজীবন আর বার্ধক্য সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। এই দুনিয়ার সুখ আনন্দকে নষ্ট করে দেয় বার্ধক্য।
দুনিয়ার সুখ নষ্ট করে দেয় মানুষ বুড়ো হতে চায় না।
মানুষ বুড়ো হতে চায় না। দেখবেন যে দাড়ি যার একটু সাদা হয়ে গেছে, কত ভাবে ওইটার একটু লুকিয়ে রাখার ট্রাই করে, আছে না নাই?
দেখবেন যে ট্রাই করে, আছে না নাই?
হ্যাঁ, এটারে কলপ দেয়, এটারে কেউ মেহেদি দেয়, এটারে কেউ কেটে কুটে।
হ্যাঁ, এটারে কলম দেয়, এটারে কেউ মেহেদি দেয়, এটারে কেউ কেটে, এই যে আমারও তো পাকতেছে এদিক দিয়ে।
এই যে আমারও তো পাকতেছে এদিক দিয়ে, এ তো আজ থেকে পাঁচ বছর আগেও তো কুচকুচে দাড়ি ছিল, চুল ছিল, রং ধরা যৌবন জং ধরে শেষ।
কিন্তু আজ থেকে পাঁচ বছর আগে তো দাঁড়িয়ে ধরে
এই তো জীবন। This is the circle of life. এটাই লাইফ। এই যে পাকতেছে এইখানে, এইখানে পাকতেছে, this is life.
এটাই লাইফ। এই যে পাকতেছে এইখানে পাকতেছে, this is life.
তো মানুষ বুড়ো হতে চায় না।
বুড়ো হতে চায় না।
এখন দেখবেন যে অনেক শ্যাম্পু বেরোইছে, শ্যাম্পু, অ্যান্টি ageing shampoo.
এখন দেখবেন যে অনেক শ্যাম্পু বেরোচ্ছে, shampoo anti ageing shampoo.
কি এজিং?
কি ageing?
Anti ageing cream বের হয়েছে, ক্রিম, অ্যান্টি এজিং ক্রিম।
ক্রিম বের হয়েছে, অ্যান্টি এজিং, অ্যাট্রাকশন লাগায়,
এটা বলে অ্যাট্রাকশন লাগায় আর কি, যে এটা মাখলে মানুষ আর বুড়ো হয় না, এই শ্যাম্পু দিলে মানুষ আর বুড়ো হয় না।
মানুষ আর বুড়ো হয় না, মানুষ আর বুড়ো হয় না।
ভারতের একজন ধনকুবের আছে, নাম শুনেছেন না, মুকেশ আম্বানি?
ভারতের একজন ধনকুবের আছে, নাম মুকেশ আম্বানি, ওনার স্ত্রী নীতা আম্বানি, একটা নিউজে দেখলাম গোল্ড ওয়াটার খেয়েছেন, এক gold ওয়াটারের দাম most likely sixty thousand U S dollar.
ওনার স্ত্রী নীতা আম্বানি, আমি একটা নিউজে দেখলাম যে তিনি গোল্ড ওয়াটার খেয়েছেন। এক বোতল গোল্ড ওয়াটারের দাম most likely sixty thousand U S dollar.
ষাট হাজার ডলার এক বোতল গোল্ড ওয়াটার।
ষাট হাজার ডলার এক গোল্ড ওয়াটার।
কেন? এটা খেলে বার্ধক্যের ছাপ নাকি চেহারায় লাগে না।
এটা খেলে ছাপ নাকি চেহারায় লাগে না।
কিন্তু মানুষ যতই বয়স ধরে রাখতে চাক, এই দুনিয়ার জামিনে সে কি তার বয়স লুকাতে পারে?
মানুষ যতই বয়স ধরে রাখতে চায়, দুনিয়ার লুকাতে পারে?
আমার কলিজা টুকরা সিলেট, আওয়াজ করে বলেন, এই দুনিয়ার জীবনে বয়সকে ধরে রাখা যাবে?
আওয়াজ করে বলেন, রাখা যাবে?
আপনি অমর হবেন জান্নাতে, চিরসুস্থ হবেন জান্নাতে।
আপনি অমর হবেন জান্নাতে, চিরসুস্থ হবেন জান্নাতে।
আপনি যদি চিরযৌবন থাকতে চান, চিরযুবক, এটা পাবেন জান্নাতে।
আপনি যদি চির যৌবন থাকতে চান, চিরযুবক, এটা পাবেন জান্নাতে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ওই জান্নাতে আপনি যেতে চান তো?
ওই জান্নাতে আপনি যেতে চান তো?
চান?
চান।
এভাবে বিশ্বনবী উম্মতের সামনে জান্নাতে জান্নাতকে চিত্রায়িত করেছেন, পোর্ট্রে করেছেন।
এভাবে বিশ্বনবী উম্মতের সামনে জান্নাতে জান্নাতকে চিত্রায়িত করেছেন, পোর্ট্রে করেছেন।
এজন্য বিশ্বনবীর বৈশিষ্ট্য দিয়েছেন আল্লাহ তাআলা মুবাশশিরা, মুবাশশিরাম বিল জান্নাহ।
এই জন্য বিশ্বনবী বৈশিষ্ট্য দিয়েছেন মুবাশশিরা, মুবাশশিরাম বিল জান্নাহ।
নবী হে, আপনি জান্নাতের সুসংবাদদাতা।
আপনি জান্নাতের সুসংবাদদাতা।
আওয়াজ করে পড়তে হবে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এজন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদা।
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান
ও নবী, আপনারে আমি সাক্ষ্যদাতা করে পাঠালাম,
ও নবী, আপনারে আমি সাক্ষ্যদাতা করে পাঠালাম,
সাক্ষ্যদাতা করে পাঠালাম।
সাক্ষ্যদাতা করে পাঠালাম।
মুবাশশিরা, শাহিদা ওয়া মুবাশশিরা, আপনারে আমি জান্নাতের সুসংবাদদাতা করে পাঠালাম।
মুবাশশিরা শাহিদান ওয়া মুবাশশিরা, আপনারে আমি জান্নাতের সুসংবাদদাতা করে পাঠালাম।
তিন নম্বরে হলো নাযীরা, আপনাকে আমি জাহান্নামের সতর্ককারী রূপে প্রেরণ করলাম।
তিন নম্বরে নাযীরা, আপনাকে আমি জাহান্নামের সতর্ককারী রূপে প্রেরণ করলাম।
পড়েন সুবহানাল্লাহ। আমার প্রিয় বন্ধুরা, বলেন তো আল্লাহ বিশ্বনবীর কয়টা বৈশিষ্ট্যের কথা এখানে উল্লেখ করেছেন?
আমার প্রিয় বন্ধুরা, বলেন তো নবী কয়টা বৈশিষ্ট্যের কথা এখানে উল্লেখ করেছেন?
এই যে মাশাআল্লাহ, আওয়াজ করে বলতে হবে কয়টা?
এই কয়টা?
পাঁচটা। এক নম্বরে শাহিদান, সাক্ষ্যদাতা।
এক নম্বরে শাহিদান, দুই নম্বরে মুবাশশিরা, সুসংবাদদাতা, তিন নম্বরে আমরা নাযীরা, তিনি হলেন সতর্ককারী, সতর্ককারী, the Warner, ওয়ার্নিং দিতে তিনি এসেছেন।
দুই নম্বরে মুবাশশিরা, সুসংবাদদাতা। তিন নম্বরে আমরা আছি নাযীরা, তিনি হলেন সতর্ককারী, সতর্ককারী, the Warner, warning দিতে তিনি এসেছেন। He was the warner, সতর্ক করতে, সাবধান বাণী দিতে তিনি এই জামিনে এসেছেন।
The Warner, সতর্ক করতে, সাবধান বাণী দিতে তিনি এই জমিনে এসেছেন, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? এই সিলেট, ওকে বিদায় নেই, আমি চলে গেলাম।
এই সিলেট, ওকে বিদায় চলে গেলাম, তোমরা দেখালা, it's good enough for tonight, okay খালাস, হবে না।
যা তোমরা দেখালা, it's good enough for tonight, okay খালাস, হবে না। এই ধাক্কা আসে কি করে? এখান থেকে ধাক্কা আসে কিভাবে?
ধাক্কা আসে কি করে? এখান থেকে ধাক্কা আসে কিভাবে?
এইখানে জায়গা নাই, বসতে পারি না, দেখি না, এগুলো তো আমি জানি।
এইখানে জায়গা নাই, বসতে পারি না, দেখি না, এগুলো তো আমি জানি।
এই মাইন্ডসেট নিয়েই তো এই পাবলিক ইভেন্টে আসতে হবে।
এই মাইন্ডসেট নিয়েই তো পাবলিক ইভেন্টে আসতে হবে।
গত দুইটা প্রোগ্রামে তোমরা দেখছো না কত লক্ষ লোক হয়েছে, ধাক্কায় অনেকে ব্যথা পেয়েছে, আহত হয়েছে।
গত দুইটা প্রোগ্রামে তোমরা দেখছো না কত লক্ষ লোক হয়েছে, অনেকে ব্যথা পেয়েছে, আহত হয়েছে।
It's very common, very simple, এগুলো মাথায় নিয়ে আসতে হবে।
It's very common, very simple, মাথায় নিয়ে আসতে হবে।
আল্লাহর হস্তে আর কয়েকটা মিনিট, আর দু একটা মিনিট আমাকে দাও।
আর কয়েকটা মিনিট, আর দু একটা মিনিট আমাকে দাও।
বসো বসো
বসো বসো
বসো।
বসো।
জুবের ভাই মোনাজাত করে দিই নাকি?
জুবের ভাই মোনাজাত করে দিই নাকি?
মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে।
মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে।
আসা যাবে না সামনে, একটু বসো মেহেরবানি করে। মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে, এই তো।
হ্যাঁ ঠিক আছে, এই তো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে, এই তো হয়ে গেছে।
মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে, এই তো হয়ে গেছে।
দেখেছি তোমাদেরকে, দেখেছি।
তোমাদেরকে দেখেছি।
আমার দোয়া যদি চাও, stop right now, stop.
আমার দোয়া যদি চাও, right now Stop.
হয়েছে, হ্যাঁ দেখেছি তো তোমাকে, দেখেছি, স্টপ।
দেখেছি তো তোমাকে, দেখেছি, স্টপ।
মাশাআল্লাহ, বসো বসো, হ্যাঁ হয়েছে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
মাশাআল্লাহ, বসো বসো, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
মাশাআল্লাহ, এই তো ভেরি গুড, ঠিক আছে, বসো বসো, এই তো বসে গেছে, বসো,
মাশাআল্লাহ, এই তো ঠিক আছে, বসো বসো, এই তো বসে গেছে, বসো।
মাশাআল্লাহ, হ্যাঁ দেখেছি, সবাইকে দেখেছি, বসো, এখন বসতে হবে।
মাশাআল্লাহ, হ্যাঁ দেখেছি, সবাইকে দেখেছি, বসো, এখন বসতে হবে।
আলোচনার মাঝখানে দাঁড়িয়ে হাত তুললে তো হবে না, বসতে হবে।
মাঝখানে দাঁড়িয়ে হাত তুললে তো হবে না, বসতে হবে।
হ্যাঁ মাশাআল্লাহ, পেয়েছি পেয়েছি, ঠিক আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ
হ্যাঁ মাশাআল্লাহ, পেয়েছি পেয়েছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ
মাশাআল্লাহ। এই এনার্জিগুলোরে ধরে রাখো।
মাশাআল্লাহ। এই ধরে রাখো, এই শাহজালালের উর্বর জমিনে
এই শাহজালালের উর্বর জমিনে ইসলাম কায়েমের জন্য এই এনার্জিগুলোকে কাজে লাগাতে হবে।
কাজে লাগাতে হবে।
হ্যাঁ ঠিক আছে, বসো বসো, হ্যাঁ ঠিক আছে, মাশাআল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, বসো বসো, হ্যাঁ ঠিক আছে, মাশাআল্লাহ।
এই যে আমার কলিজার টুকরা ভাইয়েরা, একটা বার এদেরকে কিছু বলা লাগলো না, এদেরকে কিছু বলা লাগলো না, এই যে জেনজি, কিছুই বলা লাগলো না,
এই যে আমার একটা বার কিছু বলা লাগবে, এদেরকে কিছু বলা লাগবে, এই যে কিছু বলা লাগবে না।
মাশাআল্লাহ। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, মাশাআল্লাহ।
দশ মিনিট আলোচনার পরেই দাঁড়ায় এরা ভালোবাসা প্রকাশ করতে চায়।
আলোচনার পরেই দাঁড়ায় এরা ভালোবাসা প্রকাশ করতে চায়।
শুরুতেই তো শুভেচ্ছা জানিয়ে ভালোবাসা জানালাম, ভালোবাসা নিলাম দিলাম, খালাস এখানেই শেষ।
ভালোবাসা নিলাম খালাস, এখানে হ্যাঁ ঠিক আছে, বসো।
হ্যাঁ ঠিক আছে, বসো। বিশ্বনবীকে আল্লাহ তাআলা সাক্ষ্যদাতা করে প্রেরণ করলেন, জান্নাতের সুসংবাদদাতা করে প্রেরণ করলেন, জাহান্নামের ব্যাপারে সতর্ককারী করে প্রেরণ করলেন।
আল্লাহ তাআলা সাক্ষ্যদাতা করে প্রেরণ করলেন, করে প্রেরণ করলেন, জাহান্নামের ব্যাপারে সতর্ককারী করে প্রেরণ করলেন।
তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে জাহান্নামের ব্যাপারে সতর্ককারী।
তিন নম্বর জাহান্নামের ব্যাপারে সতর্ককারী।
রব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা।
রব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি
বরকতময় সেই সত্তা যিনি ফুরকানকে মানে এই কোরআনকে তার বান্দার উপর নাজিল করেছেন, যাতে করে বিশ্বনবী গোটা মানব মণ্ডলীর জন্য সতর্ককারী হতে পারেন।
বরকতময় সেই সত্তা যিনি কোরআনকে মানে কোরআনকে তার বান্দার উপর নাযিল করেছেন যাতে করে বিশ্বনবী গোটা মানব মণ্ডলীর জন্য
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিশ্বনবী সবাইকে সতর্ক করতে এসেছে আমার প্রিয় সিলেটের ভাইয়েরা, নাকি শুধু আমাদেরকে?
সবাইকে সতর্ক করতে নাকি শুধু আমাদেরকে?
মুসলিম অমুসলিম, আস্তিক নাস্তিক,
মুসলিম অমুসলিম, আস্তিক নাস্তিক,
মুমিন কাফের, সবার জন্য তিনি সতর্ককারী।
মুমিন কাফের, সবার জন্য তিনি সতর্ক।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
সূরা আলাক নাজিল হলো, তারপর সূরা মুদ্দাসসির নাজিল হলো।
আলাক নাযিল হলো, তারপর সূরা মুদ্দাসসির নাযিল হলো।
আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির, কুম ফাআনযির, stand up and warn your people.
ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির, ফাআনযির, stand up and warn your people.
বিশ্বনবী ওহির ভার সহ্য করতে না পেরে কাঁপুনি এসে গেল, শীত লাগছিল, তিনি চাদর গায়ে দিলেন।
বিশ্বনবী ওহির ভার সহ্য করতে না পেরে কাঁপুনি এসে গেল, শীত লাগছিল, চাদর গায়ে দিলেন।
আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে চাদরওয়ালা, কুম ফাআনযির, স্ট্যান্ড আপ, ফাআনযির, ওয়ার্ন করো, সতর্ক করো।
আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে চাদরওয়ালা, কুম ফাআনযির, স্ট্যান্ড আপ, ফাআনযির, ওয়ার্ন করো, সতর্ক করো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই যে বিশ্বনবী স্ট্যান্ড আপ, দাঁড়ালেন আর সতর্ক শুরু করলেন, এন্তেকালের আগ পর্যন্ত আর বসতে পারেন নাই।
ওই যে বিশ্বনবী দাঁড়ালেন আর সতর্ক শুরু করলেন, আর বসতে পারেন নাই।
ওই যে দাঁড়ালেন, দাঁড়িয়েই রইলেন, উম্মাকে সতর্ক করেই গেলেন, করতেই থাকলেন।
ওই যে দাঁড়ালেন, দাঁড়িয়েই রইলেন, সতর্ক করেই করতেই থাকলেন।
আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন যখন নাজিল হলো, বিশ্বনবী সাফা পাহাড়ের চূড়ায় উঠে গেলেন, ডাকতে আরম্ভ করলেন, ও আমার বংশের লোকেরা, ও আমার সম্প্রদায়ের লোকেরা, আমি যদি বলি পাহাড়ের পেছনে একদল ঘোর সাওয়ার তোমাদেরকে আক্রমণ করার জন্য রেডি হয়ে আছে, ও আমার মক্কাবাসী, আমার কথা তোমরা বিশ্বাস করবা নাকি?
নাজিল হলো, বিশ্বনবী সাফা পাহাড়ের চূড়ায় উঠে গেলেন, ডাকতে আরম্ভ করলেন, বংশের লোকেরা, সম্প্রদায়ের লোকেরা, আমি যদি বলি পাহাড়ের পেছনে একদল তোমাদেরকে আক্রমণ করার জন্য রেডি হয়ে আছে, ও আমার মক্কাবাসী, আমার কথা তোমরা বিশ্বাস করবা সবাই এক বাক্যে
সবাই এক বাক্যে বলে দিল বিশ্বাস করব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও আমার মক্কাবাসী, আমি যদি বলি এই পাহাড়ের পেছনে একদল ব্যাটালিয়ন তোমাদেরকে অ্যাটাক করবে, আমি বললে বিশ্বাস করবা?
ও আমার মক্কাবাসী, পাহাড়ের পেছনে একদল ব্যাটালিয়ন তোমাদেরকে অ্যাটাক করবে, বিশ্বাস করবা?
মক্কাবাসী কি উত্তর দিয়েছিল জানেন?
মক্কাবাসী কি উত্তর দিয়েছিল জানেন?
এত হেভি ওয়েটফুল একটা কথা বলেছিল।
এত হেভি ওয়েট একটা কথা বলেছিল, তারা বলেছিল অবশ্যই বিশ্বাস করবো, মা আলাইকা ইল্লা সিদকা, জীবনে কোনোদিন তোমার মুখে মিথ্যা শুনি নাই।
তারা বলেছিল অবশ্যই বিশ্বাস করব, কারণ মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা, আমরা জীবনে কোনোদিন তোমার মুখে মিথ্যা শুনি নাই। সুবহানাল্লাহ কইবেন না?
সুবহানাল্লাহ করবেন না?
ও মিয়া, যে এলাকায় আপনি জন্মগ্রহণ করলেন, আপনার শৈশব, কৈশোর, আপনার তারুণ্য, আপনার যৌবন যেখানে কাটালেন, ওই এলাকার লোকেরা যদি এক বাক্যে বলে তুমি যা বলবা তাই বিশ্বাস করব, কারণ তোমারে তো মিথ্যা কইতে শুনি নাই।
এলাকায় আপনি জন্মগ্রহণ করলেন, আপনার শৈশব, কৈশোর, আপনার তারুণ্য, যৌবন যেখানে কাটালেন, ওই এলাকার লোকেরা এক বাক্য বলে যা বলবা তাই বিশ্বাস করবো, কারণ মিথ্যা কইতে শুনি নাই।
মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা, we have never ever witnessed a single lie from you.
মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা, ever witnessed a lie from you.
আমরা জীবনে একটা মিথ্যা তোমার মুখ থেকে শুনি নাই।
জীবনে একটা মিথ্যা তোমার মুখ থেকে শুনি নাই।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
দেখেন, এই কথার মাধ্যমে এক বাক্যে বিগত চল্লিশ বছরের সার্টিফিকেশন হয়ে গেছে।
দেখেন, এই কথার মাধ্যমে এক বাক্যে বিগত চল্লিশ বছরের সার্টিফিকেশন হয়ে গেছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বিগত চল্লিশ বছর আমার নবী মক্কায় কেমন লাইফ লিড করেছেন, এক বাক্যে সার্টিফিকেশন, মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা।
বিগত চল্লিশ বছর কেমন লাইফ এক বাক্যে মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা।
তখন বিশ্বনবী বললেন, ফাইন্নী নাযীরুল লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ।
তখন বিশ্বনবী বললেন, নাযীরুল লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ।
যদি আমার কথা বিশ্বাস করো তাহলে জেনে রাখো, যদি মূর্তি পূজা আর এই শিরকি কর্মকাণ্ড ছেড়ে না দিয়ে এক আল্লাহর পথে ফিরে না আসো, কঠিন আযাব তোমাদের জন্য অপেক্ষা করছে।
যদি আমার কথা বিশ্বাস করো তাহলে জেনে রাখো, মূর্তি পূজা আর এই শিরকি কর্মকাণ্ড না দিয়ে এক আল্লাহর পথে ফিরে না আসো, আযাব তোমাদের জন্য অপেক্ষা করছে।
আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার। ফাইন্নী নাযীরুল লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ, ভয়ঙ্করতম শাস্তি তোমাদের জন্য অপেক্ষা করেছে, আমি সেই শাস্তির সতর্কতা দিতে এসেছি।
ভয়ঙ্করতম শাস্তি তোমাদের জন্য অপেক্ষা করছে, আমি সেই শাস্তির সতর্কতা দিতে এসেছি।
তাহলে বিশ্বনবীর আরেকটা বৈশিষ্ট্য, তিনি সতর্কতাকারী।
তাহলে আরেকটা বৈশিষ্ট্য, সতর্কতাকারী।
সুবহানাল্লাহ, তিনি সতর্ককারী।
সুবহানাল্লাহ, সতর্ককারী।
উম্মাকে রিমাইন্ডার দিতে এসেছেন, ওয়ার্নিং দিতে এসেছেন।
উম্মাহকে রিমাইন্ডার দিতে এসেছেন, ওয়ার্নিং দিতে এসেছেন।
আবার জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, ফেরেশতারা ডেকে বলবে, ও কপাল পোড়া জাহান্নামীরা, জাহান্নামে কেন ঢুকলা?
আবার জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, ফেরেশতারা ডেকে বলবে, ও জাহান্নামীরা, জাহান্নামে কেন ঢুকলা?
দুনিয়ার বুকে কি তোমাদেরকে সতর্ক করার জন্য কেউ আসে নাই?
দুনিয়ার বুকে কি তোমাদেরকে সতর্ক করার জন্য কেউ আসে নাই?
কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর।
কুল্লামা উলকিয়া ফিহা ফাওজুন সাআলাহুম খাযানাতুহা আলাম ইয়াতিকুম।
সুবহানাল্লাহ পড়েন, আলাম ইয়াতিকুম নাযীর, কোন সতর্ককারী আসে নাই?
সুবহানাল্লাহ পড়েন। আলাম ইয়াতিকুম নাযীর, সতর্ককারী আসে নাই?
বিশ্বনবী নাযীর হয়ে, সতর্ককারী হয়ে পৃথিবীতে আসলেন।
নাযীর হয়ে সতর্ককারী হয়ে পৃথিবীতে আসলেন।
তিনি জাহান্নামের ব্যাপারে উম্মাকে সতর্ক করেছেন।
জাহান্নামের ব্যাপারে উম্মাহকে সতর্ক করেছেন।
জান্নাতকে যেমনি তিনি চমকপ্রদভাবে উম্মার সামনে পোট্রে করেছেন, চিত্রায়িত করেছেন, ঠিক অনুরূপভাবে ভয়ঙ্কর জাহান্নামকেও তিনি এই উম্মার সামনে পোট্রে করেছেন।
জান্নাতকে যেমনি তিনি ভাবে পোট্রে করেছেন, চিত্রায়িত করেছেন, ঠিক অনুরূপভাবে জাহান্নামকেও তিনি এই উম্মার সামনে পোট্রে করেছেন।
জাহান্নামকে কিভাবে বিশ্বনবী উম্মার সামনে পোট্রে করলেন, চিত্রায়িত করলেন, শুনতে মনে চায়?
জাহান্নামকে কিভাবে উম্মার সামনে পোট্রে করলেন, চিত্রায়িত করলেন, মনে চায় সিলেট
সিলেট, সিলেটবাসী শুনতে মনে চায়?
জান্নাতের কথা শুনে যেমনি জান্নাতে যাওয়ার ব্যাপারে আপনারা আগ্রহী হয়েছেন, জান্নাতের নাজ নেয়ামতের কথা শুনে, জান্নাতের ফিচার শুনে যেমনি জান্নাতে যাওয়ার ব্যাপারে আমরা উদ্বেলিত হয়েছি, উচ্ছ্বসিত হয়েছি, জাহান্নামের কথা শুনলে কিন্তু আমাদের কলিজা কেঁপে উঠবে।
জান্নাতের কথা শুনে আপনারা আগ্রহী হয়েছেন, জান্নাতের নাজ নেয়ামতের কথা শুনে, বিচার শুনে যেমনি জান্নাতে যাওয়ার ব্যাপারে আমরা উদ্বেলিত হয়েছি, জাহান্নামের কথা
কিভাবে বিশ্বনবী পোর্ট্রে করলেন?
কিভাবে বিশ্বনবী বিশ্বনবী বলেন, নারুকুম হাযিহি আল্লাতী ইউকিদু ইবনু আদম জুজউন মিন সাবঈনা হাররি জাহান্নাম।
বিশ্বনবী বলেন, নারুকুম হাযিহিল্লাতি ইউকিদু ইবনু আদম জুজউন মিন সাবঈনা জুজআন মিন হাররি জাহান্নাম। ও আমার উম্মতেরা, তোমরা যে রান্নাঘরে যে আগুন দিয়ে রান্না করো, তোমরা কি ভেবেছো জাহান্নামের আগুন ওই রান্নাঘরের আগুনের মতো না?
আমার উম্মতেরা, তোমরা যে রান্না করে যে আগুন দিয়ে রান্না করো, জাহান্নামের আগুন রান্নাঘরের আগুনের মতো না?
আপনারা কিচেনে যে রান্না করেন, রান্নাঘরের আগুন আর জাহান্নামের আগুন তো একই না?
আপনারা কিচেনে যে রান্না করেন, রান্নাঘরের আগুন আর জাহান্নামের আগুন তো একই না?
সিলেটের ভাইরা বুঝে থাকলে উত্তর দেন, কিচেনের রান্নাঘরের আগুন আর জাহান্নামের আগুন এক না?
ভাইরা বুঝে থাকলে উত্তর দেন, আগুন এক না?
একরকম।
একরকম।
বিশ্বনবী বলেন, জুজউন মিন সাবঈনা জুজআন মিন হাররি জাহান্নাম।
বিশ্বনবী বলেন, জুজউন জাহান্নাম, জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে কমপক্ষে সত্তর গুণ বেশি তেজওয়ালা।
জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে কমপক্ষে সত্তর গুণ বেশি তেজওয়ালা। জাহান্নামের আগুনকে আল্লাহ নাম দিয়েছেন নারুল্লাহ।
জাহান্নামের আগুনকে আল্লাহ নাম দিয়েছেন
এটা আল্লাহর আগুন, নারুল্লাহিল মুকাদা আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, যেটা কলিজার মধ্যে যে ধরে যায়।
এটা আল্লাহর আগুন, নারুল্লাহিল মুকাদা আল্লাহ যেটা কলিজার মধ্যে যে ধরে যায়, দুনিয়ার আগুন লাগলে হাত জ্বলে, পায়ে লাগলে পা জ্বলে, জাহান্নামের আগুন দেহের যেই জায়গায় লাগুক না কেন সাথে সাথে কলিজাটা ছাই হয়ে যাবে।
দুনিয়ার আগুন হাতে লাগলে হাত জ্বলে, পায়ে লাগলে পা জ্বলে। জাহান্নামের আগুন দেহের যেই জায়গায় লাগুক না কেন, সাথে সাথে কলিজাটা জ্বলে ছাই হয়ে যাবে। নারুল্লাহিল মুকাদা আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা।
নারুল্লাহিল আলাল আফইদা, গায়ে লাগলে আপনার কলিজা পুড়ে ছাই হয়ে যাবে।
জাহান্নামের আগুন গায়ে লাগলে আপনার কলিজা পুড়ে ছাই হয়ে যাবে। ওই জাহান্নামে আমরা যেতে চাই?
আমরা যেতে চাই, আমরা তো সবাই মিলে নাসিব গাইলাম, জান্নাতে আমরা একা যাব, সবাই মিলে যাব।
আমরা তো সবাই মিলে নাশিদ গাইলাম, জান্নাতে আমরা একা যাব না, সবাই মিলে যাব। ওই জাহান্নাম থেকেও সবাই মিলে বাঁচার দরকার আছে না নাই?
ওই জাহান্নাম থেকে সবাই মিলে বাঁচার দরকার আছে না নাই?
কি ভয়ঙ্কর শাস্তির বর্ণনা যে বিশ্বনবী দিয়েছেন, এত বিস্তর আলোচনার সুযোগ আমার নাই।
কি ভয়ঙ্কর শাস্তির বর্ণনা যে বিশ্বনবী দিয়েছেন, বিস্তর আলোচনার সুযোগ আমার নাই।
আমি শুধু সবচেয়ে হালকা পাতলা, the light punishment, সবচেয়ে হালকা শাস্তি কি হবে এটা বলবো।
সবচেয়ে হালকা the light punishment, সবচেয়ে হালকা শাস্তি কি হবে এটা বলবো।
বিশ্বনবী বলেন, ইন্না আহওয়ানা আহলিন নারি আযাবান ইয়াউমাল কিয়ামাতি লারাজুলুন তুদাউ ফি আখমাসি কদামাইহি জামরাতান ইয়াগলি মিনহুমা দিমাগু।
বিশ্বনবী বলেন, ইন্না আহওয়ানা আহলিন নারি আযাবান কিয়ামাতি লারাজুলুন তুদাউ জামরাতান ইয়াগলি মিনহুমা দিমাগু।
জাহান্নামের সবচেয়ে হালকা আযাব কি হবে শোনো, সবচেয়ে ভারী না হালকা?
সবচেয়ে হালকা আযাব কি হবে শোনো, সবচেয়ে ভারী না হালকা?
সবাই বলুন, জাহান্নামের সবচেয়ে কঠিন আযাব না হালকা?
জাহান্নামের আযাব না হালকা?
জাহান্নামের সবচাইতে হালকা আযাব হলো ওই ব্যক্তির আযাব যার পায়ে দুটো জাহান্নামের আগুনের জুতা পুড়িয়ে দেয়া হবে।
জাহান্নামের সবচেয়ে হালকা আযাব হলো ওই ব্যক্তির আযাব যার পায়ে জাহান্নামের আগুনের জুতা পুড়িয়ে দেয়া হবে।
ওই আগুনের উত্তাপে তার মাথার মগজগুলো ভাতের মারের মতো টপ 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 করে বেয়ে বেয়ে পড়বে।
ওই আগুনের উত্তাপে তার মাথার মগজগুলো ভাতের মারের মতো টপ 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 করে বেয়ে বেয়ে পড়বে।
নাউজুবিল্লাহ পড়বেন না?
নাউজুবিল্লাহ পড়বেন না?
আচ্ছা প্রিয় সিলেট, আওয়াজ করে বলেন, এইটা যদি সবচেয়ে লাইট পানিশমেন্ট হয়, সবচেয়ে হালকা পাতলা সহনীয় আযাব যদি হয়, তাহলে ভয়ঙ্করতম আযাবের কি অবস্থা হবে?
আচ্ছা প্রিয় সিলেট, আওয়াজ করে বলেন, এটা যদি সবচেয়ে লাইট পানিশমেন্ট হয়, সবচেয়ে হালকা সহনীয় আযাব যদি হয়, তাহলে ভয়ঙ্করতম আযাবের কি অবস্থা হবে?
আমরা কি ওই জাহান্নামে যেতে চাই?
আমরা কি ওই জাহান্নামে যেতে চাই?
জাহান্নামের অবস্থা এত ভয়ঙ্কর হবে, জাহান্নামের ভেতরে লক্ষ লক্ষ কোটি কোটি কাফির মুশরিককে দেওয়ার পরেও জাহান্নাম বলবে হালমিম মাজিদ, আরো আছে নাকি, আরো দাও।
জাহান্নামের অবস্থা ভয়ঙ্কর হবে, জাহান্নামের ভেতরে লক্ষ লক্ষ কোটি কোটি কাফের দেওয়ার পরে জাহান্নাম বলবে হাল মিন মাজিদ, নাকি আরো দাও।
কোটি কোটি কাফেরের দল, মুশরিকের দল, সীমা লঙ্ঘনকারী দল, তাদেরকে যখন জাহান্নামে ফেলা হবে, বড় বড় পাথর খণ্ড জাহান্নামে ফেলা হবে, তারপরও জাহান্নাম বলবে হাল মিম মাজিদ, আরো আছে নাকি?
কোটি কোটি কাফেরের দল, দল, তাদেরকে যখন জাহান্নামে ফেলা হবে, জাহান্নামে ফেলা হবে, তারপর জাহান্নাম বলবে হাল আরো আরো দাও, আমার নিবারণ হয় নাই।
দাও, আরো দাও, আরো দাও, আমার ক্ষুধা নিবারণ হয় নাই। জাহান্নাম এত উত্তপ্ত হবে, জ্বলন্ত হবে, ভয়ঙ্কর হবে, জাহান্নামের এক অংশ আরেক অংশকে খেয়ে ফেলবে।
জাহান্নামে
আল্লাহু আকবার। ফেরেশতারাও টালমাটাল হয়ে যাবে।
হয়ে যাবে।
জাহান্নামের রক্ষী ফেরেশতারা কি করবে তারা নিজেরাও বুঝতে পারবে না।
জাহান্নামের রক্ষী তারা বুঝতে পারবে না।
কোটি কোটি মুশরিক কাফেরদেরকে জাহান্নামে নিক্ষেপ করার পরেও জাহান্নাম ঠান্ডা হবে না, শান্ত হবে না, বলবে হাল মিম মাজিদ, আরো আছে নাকি, আরো দাও।
জাহান্নামে নিক্ষেপ করার পরেও জাহান্নাম শান্ত হবে না, শান্ত হবে না, বলবে হাল আরো আছে নাকি, আরো আল্লাহ তাআলা আল্লাহ তাআলা জাহান্নামের ভিতরে ঢুকিয়ে দিবেন।
তখন আল্লাহ তাআলা আল্লাহ তাআলার কুদরতি পা জাহান্নামের ভেতরে ঢুকিয়ে দিবেন। সুবহানাল্লাহ পড়তে পারলেন না মজা করে?
বললেন না মজা করে।
কোনো কিছুতেই যখন জাহান্নামকে শান্ত করা যায় না, আল্লাহ তাআলা তার কুদরতি পা জাহান্নামে ঢুকিয়ে দিবেন।
কিছুতেই যখন আল্লাহ তাআলা পা জাহান্নামে ঢুকিয়ে দিবেন।
দেওয়ার সাথে সাথে জাহান্নাম থেকে আওয়াজ আসবে, কত কত বিইজ্জাতিকা অবিকাদরিক, আল্লাহ বিইজ্জাতিকা অবিকারামিক, আল্লাহ আপনার ইজ্জতের কসম যথেষ্ট হয়েছে, এনাফ এনাফ, আর লাগবে না।
তার সাথে সাথে জাহান্নাম থেকে আওয়াজ আসবে, ইজ্জাতিকা অবিকাদরিক, আল্লাহ আল্লাহ আপনার ইজ্জতের কসম যথেষ্ট হয়েছে, এনাফ এনাফ, আর লাগবে না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ওই ভয়ঙ্কর জাহান্নামে আমরা যেতে চাই কেউ?
জাহান্নামে আমরা যেতে চাই কেউ?
আমরা সব সময় ওই জাহান্নাম থেকে আল্লাহর কাছে পানাহা চাই।
আমরা সব থেকে আল্লাহর কাছে পানাহা চাই।
আওয়াজ করে বলেন ঠিক কিনা?
আওয়াজ করে বলেন ঠিক কিনা?